দেশে কার ষড়যন্ত্র চলছে আরইবিতে?
এত অবহেলিত, এত লাঞ্ছিত, এত বঞ্চিত করে রাখছে।
আমরা মানি না, মানব না।
পল্লী বিদ্যুৎ বোর্ডের অনিয়ম দুর্নীতি ও কর্মচারী কর্মকর্তাদের দাবি বাস্তবায়নে কর্মবিরতিতে এসে এভাবেই ক্ষোভ প্রকাশ করেন চাকুরিজীবীরা। এ সময় বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচিও পালন করেন তারা। ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীদের সমন্বয়ে এ কর্মসূচিতে অংশ নেয় সবাই। সোমবার আট জুলাই দুপুরে জেলা সদরের পল্লী বিদ্যুৎ সমিতি কার্যালয় চত্বরে এ কর্মসূচি পালন করেন তারা। এ সময় তারা ক্ষোভ প্রকাশ করে বলেন,
বিআরইবি আর পিবিএস এর মধ্যে যে বৈষম্যমূলক যে সার্ভিস কোড আছে, এটাকে আমাদেরকে একীভূত করতে হবে।
আমরা এই অভিন্ন চাকরি বিধি নিয়ে একই প্রতিষ্ঠানে দ্বৈত নীতি শাসন আমরা মেনে নিতে পারি না। আমরা এই জন্য প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি।
ঝড় বৃষ্টি নানা প্রতিকূল পরিবেশ অপেক্ষা করে আমরা সব দেশের সরকারের রাজস্ব ভান্ডার আর সমৃদ্ধ করে রাখি।
তারা আরও অভিযোগ করে বলেন, মাননীয় প্রধানমন্ত্রী ও বিদ্যুৎ বিভাগের নির্দেশনা অমান্য করে পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক পল্লী বিদ্যুৎ সমিতিসমূহে শোষণ নির্যাতন নিপীড়ন অব্যাহত রাখা, গুণগত মানহীন মালামাল ক্রয় করে গ্রাহক ভোগান্তি বৃদ্ধি করেছে। গুণগত মানহীন মালামাল ক্রয় করে গ্রাহক ভোগান্তি বৃদ্ধি করেছে।
এটি হচ্ছে বিএনটি কোম্পানির মিটার। এই মিটারটি অত্যন্ত নিম্নমানের নিম্নমানের মালামাল হওয়ায় এই মিটারের ভিতরে খুব অল্প দামের কম দামি অনেক যন্ত্রপাতি, সার্কিট, ক্যাপাসিটর, ব্যাটারি এগুলো রয়েছে। যে কিছুদিন পরেই এই মিটারটা হয় কি, বিএনটি কোম্পানির এই মিটারটা সামান্য বজ্রপাত বা ঝড় বৃষ্টিতে এই মিটারটার ভিতরে সার্কিটগুলো হ্যাং হয়ে যায়, যার ফলে এটি অটো পালস দিয়ে থাকে, অর্থাৎ পালস কানেকশন ছাড়াই অবিরতভাবে অটোমেটিক পালস দেয় এবং বিদ্যুৎ রিডিং কাউন্ট হয়, যার ফলে গ্রাহক বিনা বিদ্যুৎ ব্যবহারে তার রিডিং কাউন্ট হয়। আর মিটারগুলোর বিভিন্ন ধরনের সমস্যা আমরা আমাদের ঊর্ধ্বতনের মাধ্যমে আরইবিতে জানিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তারা তো এই সমাধান দেয়নি, বরঞ্চ এই মিটারের আদলে এই মিটারের সমস্ত পার্টস একই রকমের আদলে দুইটা লেটেস্ট দুইটা কোম্পানিকে অনুমোদন দিয়েছে। আমি জানতে চাই, মানবতার মা প্রধানমন্ত্রী শেখ হাসিনার কারণে আপনার শতভাগ বিদ্যুৎ এই দেশে কার ষড়যন্ত্র চলছে আরইবিতে?
তারই প্রতিবাদ জানিয়ে স্মার্ট ও টেকসই বাংলাদেশ বিনির্মাণে একীভূতকরণ সহ অভিন্ন চাকুরি বিধি বাস্তবায়ন ও সকল চুক্তিভিত্তিক অনিয়মিত কর্মচারীদের চাকুরি নিয়মিতকরণের দাবিও তুলেন তারা।
এত অবহেলিত, এত লাঞ্ছিত, এত বঞ্চিত করে রাখছে। একমাত্র আমাদেরকে লাইন শ্রমিক হিসাবে যে নামটা দিছে, আমরা সমাজের কাছে, আমরা বন্ধুদের কাছে, আমরা আত্মীয়জনের কাছে, আমরা বিবাহ করতে গেলেও আমাদের লাইন শ্রমিকের নামটার জন্য আমাদের বিবাহ ভেঙে যাচ্ছে। আমি জানে রাখতে যাচ্ছি যে এই বিআরবি পল্লী বিদ্যুৎ অফিসকে একটাই দাবি, একটাই চুক্তি, আমাদের চুক্তি থেকে মুক্তি দিতে হবে।
আর যদি এই দাবি নিয়ে আরইবির কর্মকর্তারা কোন রকমের প্রহসন, কোন রকমের নাটক, কোন রকমের ব্যঙ্গাত্মক উপন্যাস রচনা করে, তা আমরা মানি না, মানব না।
জননেত্রী প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে এর একটা সুষ্ঠু সমাধান হবে এবং আমরা দেশের তেরো কোটি তেরো কোটি মানুষকে যে বিদ্যুৎ সরবরাহ দিয়ে আসছি, এই বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত হবে।
তাদের কর্মবিরতির ফলে ঠাকুরগাঁও ও পঞ্চগড় জেলার গ্রাহকরা চরম ভোগান্তির শিকার হচ্ছে। আর এ দাবি দ্রুত বাস্তবায়ন না হলে আরও কঠোর কর্মসূচি প্রদানের হুঁশিয়ারি উচ্চারণ করেন আন্দোলনরতরা।